আবারও দায়িত্বশীলতার অভাব লক্ষ্য করা গেল বাংলাদেশি ব্যাটারদের কাছ থেকে। আর কত, আর কত তারা দায়িত্বহীনতার পরিচয় দেবেন? তারা প্রত্যেকটি সময়ে দলকে খাদায় ফেলে দিচ্ছেন। বোলিংরা যেখানে পারফেক্ট লাইন অ্যান্ড লেন্থ বজায় রেখে বল করছে, সেখানে তাদের উচিত ছিল নিজের দলকে সেমিফাইনালে পৌঁছে দেয়া। 12.1 ওভারে আপনাদেরকে করতে হবে 116 রান, সেটাও যদি না পারেন, সেমিফাইনালে যাওয়ার মতো একটা সুবর্ণ সুযোগকে আপনারা যদি হারিয়ে ফেলেন, তবে আপনারা বিশ্বকাপে কেনই বা আসেন খেলতে? সত্যি বাংলাদেশি ব্যাটারদের কাছে এই প্রশ্ন শুধুমাত্র আমাদের নয়, বাংলাদেশি ভক্ত সমর্থকদের সবারই। বাংলাদেশ এ কেমন খেলা উপহার দিচ্ছে? ব্যাটে তাদের কি কোনো ব্যাটার নেই? তানজিদ হাসান থেকে শুরু করে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, গ্রেট সাকিব আল হাসান, তারা সবাই কোথায় হারিয়ে গিয়েছে? বাংলাদেশি ব্যাটারদের মধ্যে আজকে শুধুমাত্র লিটন দাস তিনি ভালো খেলেছেন। তার দেখে মনে হয়েছে যে তিনি দলকে সেমিতে নিয়ে যাওয়ার জন্য খেলতে নেমেছেন। আর বাকি সবাইয়ের দিকে তাকান, তানজিদ হাসান আপনাকে দলে নিয়েছে ডাক মারার জন্য। সত্যি আপনি শুধু গোল্ডেন ডাক, ডায়মন্ড ডাক, এই সমস্ত ডাকগুলো মেরে চলেন। 4টি ম্যাচ খেলিয়েছে, আপনি 3টি ডাক মেরেছেন। আপনি দলের জন্য কি করছেন? তানজিদ হাসান তিনি নবাগত খেলোয়াড়, তাই হতে পারে তার হয়তো এখনও ক্রিকেট সম্পর্কে সেই ধারণা বা ভালো ভালো বলারদের সম্পর্কে সেই ধারণা হয়নি। কিন্তু এরপরে যে ব্যাটারের কথা বলবো, সত্যি ভাবতে অবাক লাগে বাংলাদেশের ক্যাপ্টেনের কথা, নাজমুল হোসেন শান্ত। কেমন শান্ত তিনি! তিনি সবসময় 100 স্ট্রাইক রেটের মধ্যে খেলতে ভালোবাসেন। তবে আপনি ওয়ানডে খেলুন, আপনি টেস্টে খেলুন, কেন টি-20তে? সত্যি এ প্রশ্ন বোর্ডের কাছে, এ প্রশ্ন নাজমুল হোসেন শান্তর কাছে। যদি আপনি নাই বা পারবেন, তাহলে আপনি টি-20 থেকে আপনার জায়গাটা ছেড়ে দিন না। এই প্রশ্ন ভক্ত সমর্থকদের। এত বড় একটা সুবর্ণ সুযোগের সময় আপনি যদি অল্প রান করেন, এমনই রান যে রান দলের জন্য কোনো অংশেই কাম্য নয়, তাহলে দল কোন অবস্থাতে চলে যায়। এরপর আসি সাকিব আল হাসানের কথা, বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার। হ্যাঁ, বাংলাদেশিরা তাকে ক্রিকেটের ভীষণ বড় এক ব্যক্তিত্ব হিসাবে দেখে থাকেন। হ্যাঁ, সারা ক্রিকেট বিশ্ব তাকে সাকিব আল হাসান নামে চেনেন, একজন অলরাউন্ডার হিসাবে চেনেন। কিন্তু এবারের বিশ্বকাপ অথবা বিশ্বকাপের আগের ম্যাচগুলোর দিকে আমরা যদি তাকাই, তাহলে দেখতে পাবো সাকিব আল হাসান আর সেই সাকিব আল হাসান নেই। যে সাকিব আল হাসান বাংলাদেশের জন্য সর্বস্ব দিয়ে অনেক ম্যাচ জিতিয়েছেন, এবারেও তিনি দেখিয়েছেন যে না, তিনি সত্যিই যেন ফুরিয়ে এসেছেন। একটি ম্যাচে তিনি হাফ সেঞ্চুরি করেছিলেন, বাকি আর কোনো ম্যাচে তিনি নিজেকে ঠিক সেইভাবে মেলে ধরতে পারেননি। দলের প্রয়োজন 116, আর তখন আপনি দায়িত্বহীনতার পরিচয় দিয়ে 0 রান করছেন।
সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ ব্যাটার যখন 0 রান করেন, তখন সত্যি দলের পক্ষ থেকে তার উপর একটা যেন হারার দায়িত্ব কাঁধে নিতে হয় তাকে। সত্যি আপনারা যত স্লো উইকেটে প্র্যাকটিস করে আসেন না কেন, বা আপনার দেশে যত লো স্কোরিং ম্যাচ খেলে থাকেন না কেন, আপনি আজকের তো একটা লো স্কোরিং ম্যাচ পেয়েছিলেন। হ্যাঁ, আপনাকে 12.1 ওভারে হয়তো 116 করতে হবে, আপনাদের হাতে 10টি উইকেট, তাহলে সেখানে দায়িত্বশীলতার পরিচয় দেবেন না? দলকে সেমিফাইনালে নিয়ে যাওয়ার মতো সুবর্ণ সুযোগকে নষ্ট করে দেবেন? সাকিব আল হাসানের কাছে এই প্রশ্ন। এরপর আসি তাওহিদ হৃদয়ের কথা। তাওহিদ হৃদয় এবারের বিশ্বকাপে ভালোই খেলেছেন, বাংলাদেশের একমাত্র ব্যাটার যিনি লড়াই করেছেন। আজকে তিনি হয়তো পারেননি, তবে আজকে তার লড়াই করার দরকার ছিল, আজকের আরও ভালো খেলার দরকার ছিল, তিনি কোনো অংশেই ভালো খেলতে পারেননি। মাহমুদুল্লাহ রিয়াদকে সাইলেন্ট কিলার বলা হয়, কিন্তু সাইলেন্ট কিলার আজও ব্যর্থ হয়েছে। সাইলেন্ট কিলার আজকে সাইলেন্ট থেকে গিয়েছে, মারতে পারেননি আফগানিস্তানের বলারদের বলকে, হারাতে পারেননি টিম আফগানিস্তানকে, ওঠাতে পারেননি নিজের দলকে সেমিফাইনালে। হ্যাঁ, সাইলেন্ট কিলার নয়, আজ তিনি শুধুমাত্র সাইলেন্ট থেকে গিয়েছে অন্য অন্য ব্যাটারদের মতো। রিশাদ হোসেন তিনি আজও আউট। তো বাংলাদেশের প্রত্যেকটি ব্যাটার যাদের কথা আমরা বলতে চাই না কেন, সবাই আজকে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। তবে হ্যাঁ, অপর পক্ষের যে বলার বা যে বোলিং স্টাফ ছিল তারা কিন্তু দুর্দান্ত বলার, এটা সবাই মানবে। নবীন উল হক থেকে শুরু করে ফাজাল হক ফারুকু, রাশিদ খান থেকে শুরু করে নূর আহমদের মতো বিশ্বসেরা, বিশ্ববরেণ্য, বিশ্বের পরিচিত বলারদের সামনে আজ হেরে গিয়েছে বাংলাদেশের টাইগার নামে পরিচিত ছেলেরা। হ্যাঁ, তাদের নাম টাইগার, সত্যি নামে শুধু চলছে টাইগার, তারা পারছে না, তারা ঠিকঠাকভাবে নিজেদেরকে মেলে ধরতে পারছেন না। বাংলাদেশি এই ক্রিকেটাররা কবেই যে ভালো খেলবেন তারাই জানেন। সেই বিশ্বকাপের শুরু, টি20 বিশ্বকাপের শুরু থেকেই তাদের দল খেলছে বিশ্বকাপে, কিন্তু অর্জন কেবলমাত্র প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য প্রচেষ্টা, আর কি আর কোথায় তারা যেতে পেরেছে? তাদের সেই উচ্চাকাঙ্ক্ষা হয়তো নেই, সেই উচ্চ অনুশীলন হয়তো নেই, তাই তারা পারছে না। যেখানে ভারত থেকে শুরু করে বিশ্বের বড় বড় দলগুলো নিজেদেরকে অনুশীলনে সবসময় ব্যস্ত রাখেন, সেখানে আমরা অনেকবারই দেখেছি বাংলাদেশিরা ঠিকঠাকভাবে অনুশীলন করেন না। এই বিশ্বকাপের আগেই তারা আমেরিকার সঙ্গে সিরিজ খেলেছেন, সেখানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ তারা লাভ করেছেন।
কিন্তু তাও তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশে এই ব্যাটারদের সম্পর্কে সত্যি কিছু বলার থাকে না, বলার নেই। এই ক্রিকেটাররা কবে ভালো খেলে বাংলাদেশকে জেতাবে সেটা হয়তো সময় বলবে, এছাড়া আর কিছুই বলার নেই। যদি ব্যাটাররাই না কিছু পারেন, বলারদের বল করার পর আবার এসে ব্যাট করতে হয়, তবে আপনারা কী বা করছেন? এই প্রশ্ন সবারই। বাংলাদেশি ব্যাটারটা ভালো খেলুক, পরবর্তী সময় বাংলাদেশকে ভালো জায়গাতে নিয়ে যাক, এই আশা করে আজকের ভিডিওটি আমরা শেষ করছি, কারণ তাদের লক্ষ্য থাকে পরবর্তী বিশ্বকাপ।